ইউটিউব জীবনে আমার প্রথম ভিডিও কোনটা ছিল সেটা কি কেউ জানো সেটা দেখলে এখনো তোমরা হাসতে হাসতে পাগল হয়ে যাবার চিন্তা করবো যে সেদিনকে লোলগেমার আর আজকের লোলগেমার কি এক আমার ইউটিউব জীবনে কতগুলো ভিডিও ছাড়া লেগেছে কি কি ভিডিও ছাড়া লেগেছে কতখানি কষ্ট করা লেগেছে তারপরে আজকের এই পজিশনে এসে পৌঁছাইছি সেটা আজকে তোমাদের কাছে তুলে ধরব আরে ভাই ইউটিউবে কষ্ট করার পর মানুষের প্রথম যেদিন ভিডিও ভাইরাল হয় সেদিনকে সে আনন্দ করে ফুর্তি করে আর আমার যেদিন প্রথম ভিডিও ভাইরাল হয়েছিল সেদিন আমি সবার কাছে কেন্দে কেন্দ্রে বাড়াইছি কতটুকু জানো আমার ইউটিউব সম্পর্কে আর আমার ইউটিউব ক্যারিয়ার সম্পর্কে আমার মনে আছে আমি একটা সময় প্রায় হাল ছেড়েই দিয়েছিলাম কিন্তু একদিন সকালবেলা উঠে আমার ইউটিউব চ্যানেলে ঢুকে দেখি পুরো বুম চলো আজকে আমার ইউটিউব জীবনের কিছু ছোট ছোট গল্প তোমাদের কাছে শেয়ার করি যে অবশ্যই তোমাদের ভালো লাগবে তো বেশি প্যাক প্যাক না করে ছোট্ট একটা ইন্টার দ্য ভিডিও শুরু করা যাক লোল গেমার হ্যাঁ এটাই ছিল আমার জীবনের প্রথম ইউটিউব চ্যানেল এর আগে ইউটিউবটা কি সেটাই ঠিক মতো বুঝতাম না সম্পূর্ণ নতুন একটা পথে নতুনভাবে পা বাড়িয়ে দিয়েছিলাম আজ থেকে প্রায় দেড় বছর আগের কথা দিনটা ছিল উনত্রিশে মার্চ দু সাল যেদিন প্রথম আমার ইউটিউব চ্যানেলটা খোলা হয় অর্থাৎ উনতিরিশে মার্চ আমার ইউটিউব চ্যানেলের জন্মদিন তবে একটা ছোট্ট গল্প বলি আসলে আমার ইউটিউব চ্যানেল খোলার কাজ শুরু হয়েছিল আঠাশে মার্চ রাত নয়টা থেকে কিন্তু আমি তো একেবারেই নতুন ছিলাম তাই পুরোপুরিভাবে যখন চ্যানেলটা খুলে উঠেছিলাম দেখি ভোর পাঁচটা বেজে গিয়েছে তাই সেই অনুপাতে আমার চ্যানেলের জন্মদিন উনত্রিশে মার্চ হয়ে গিয়েছে আর যেদিন ইউটিউব চ্যানেল খুলেছিলাম অর্থাৎ উনত্রিশে মার্চ বিকেলবেলা আমি আমার জীবনের প্রথম ভিডিও আপলোড করে ফেলি ইউটিউবে আর যে ভিডিওর থামনেলটা ঠিক এমন ছিল দেখতে হাসি লাগছে তাই না হাসি পেলেও এটাই সত্যি যে এই থামনেলটার মাধ্যমে আমি আমার ইউটিউব যাত্রা শুরু করে দিয়েছিলাম দেখো আমরা যখন নতুন নতুন ইউটিউবে আসে আমরা আমাদের গেম ফেলের ভিডিওর পিছনে একটা মিউজিক লাগায় আপলোড করে দিই কিন্তু আমি আমার জীবনের প্রথম ভিডিওটা থেকে ভয়েস ওভার করা শুরু করেছিলাম এইবারই আসো আসল কাহিনীতে আমাদের বাসায় তিনটে রুম একটা রুমে আব্বাম্মু থাকে একটা রুমে আপ্মনি থাকে আর একটা রুমে আমি আর আমার ভাইয়া থাকি তাহলে পারছো প্রথম ভয়েস করব কি পরিমাণ লজ্জা কাজ করছে অবশ্যই কারোর সামনে আমি ভয়েস ওভার করতে পারবো না চারিদিকে ঘুরে বেড়াচ্ছি কোন জায়গায় বসে আমি ভিডিওর পিছনে একটু ভয়েস লাগাবো অবশেষে আর কোনো উপায় না পেয়ে আমি আমার জীবনের প্রথম ভিডিওর ভয়েস ওভার করেছিলাম বাথরুমে বসে ব্যাপারটা হাস্যকর হলেও এটাই সত্যি আমার মনে আছে বাথরুমে বসে যখন ভয়েস ওভার করছিলাম তখন লোকলজ্জার লজ্জার ভয়ে কি পরিমাণ আস্তে আস্তে যে কথা বলেছিলাম সেটা একমাত্র আমিই জানি আর আজকে প্রথম ভিডিওটা দেখলে তোমরাও জেনে যাবা ভালো লোক পাইছি ঘরে ইনিমে আছে শিওর ভালোই পাঁচ শব্দ পাওয়া যাচ্ছে হ্যাঁ একটা আছে পাশশব্দ শব্দ পাওয়া যাচ্ছে তা দেখি সিঁড়ি দিয়ে উঠা যায় ওরে ওহ ও ভাই মিস ফায়ার হয় কেন ও সামনে আসলো কোন থেকে পালাই কেন পালাস কেন ভাই আমি তো তোর দিকে ভয় পেয়ে গেছি

এইভাবে আমার ইউটিউব যাত্রা শুরু হয়ে গেল একদিন পরপর পর একবার রেগুলার বিগলবালা আমি ভিডিও ছড়াই যাতাম ছড়াই যাতাম কিন্তু আমি যে মন খুলে কথা বলবো বা ভয়েস ওভার করব তেমন কোনো জায়গায় পাচ্ছিলাম না কখনো বাথরুমের মধ্যে যে ভয়েস ওভার করতাম কখনো সিঁড়ির ঘরে যে ভয়েস ওভার করতাম কখনো রান্নাঘরে যে ভয়েস ওভার করতাম এইভাবে কোনোভাবে হচ্ছে না আর যদিও প্রথম দিকে আমার কাছে কোনো মাইক ছিল না হেডফোন দিয়েই আমার মাইকের কাজ করতে হতো তাহলে আমাকে আরো জোরে কথা বলতে হবে নাইলে যে ভয়েসটা আসছে তা আমার নিজেরই শুনতে ইচ্ছা করছে না তোমরা কিভাবে শুনবা তো এইসব চিন্তা মাথার মধ্যে খাচ্ছে আর একদিন সকালবেলা ব্রাশ করতে করতে আমি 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 বাগানে বাগানে করতেছি নির্জন বসে বসে যদি ফেলি চিন্তা ফাটায় তাও কেউ টের পাবে না এটাই আমার জন্য ভয়েস ওভার করার সব থেকে বেস্ট একটা জায়গা শুরু হলো ওই দিন থেকে বাগানে বসে বসে ভয়েস ওভার করা ব্যাস ক্লিয়ার একদিন পর একদিন ভিডিও আপলোড করতেই থাকতাম করতেই থাকতাম করতেই থাকতাম কখনো ভিউজের দিকে তাকাইতাম না কারণ আমি যখন ভিডিও ছাড়তাম আমার এক একটা ভিডিওতে ভিউজ আসতো সাতাশটা আঠাশটা করে আর লাইক আসতো পাঁচটা ছয়টা কি সাতটা করে আমার কাছে ভিউসটা কোনোদিনই ম্যাটার করিনি ভিডিও বানাইতে ভালো লাগতো তাই ভিডিও বানাতাম প্রত্যেকটা ইউটিউবারে ভিডিও দেখতাম তারা কিভাবে ভিডিও বানাচ্ছে তারা কিভাবে থামনেল তৈরি করছে কিভাবে টাইটেল লিখছে ওইভাবে ওইভাবে নিজে নিজেও ট্রাই করতাম এই করতে করতে ছয়টা মাস কাটিয়ে দিলাম আমি কিন্তু প্রতিদিন ভিডিও ছেড়ে গিয়েছি ভিউজ আসতো বিশটা বাইশটা সাতাশটা তিরিশটা সর্বোচ্চ গেলে পঞ্চাশটা ভিউজ আসতো সাবস্ক্রাইবার মাত্র একশো সত্তরটা হয়েছে তো একটা সময় যখন হাল ছেড়েই দেবো আমার দ্বারা আর যখন হবেই না তখন আমাদের গেমের ভিতরে বারমুডা ম্যাপ চলে যাওয়ার একটা কথা উঠেছিলাম তো ওই সময় অনেক খারাপ লাগছিল এতদিন যে ম্যাপটা দিয়ে খেলেছি সেই ম্যাপটা হঠাৎ করে চেঞ্জ হয়ে যাবে তাই সেদিন একটা ভিডিও বানিয়েছিলাম বিদায় বারমুডা নামে ওই ভিডিওটা যেদিন আপলোড করেছিলাম দিনটা ছিল বাইশে সেপ্টেম্বর দুই সাল অর্থাৎ চ্যানেল প্রায় মাস এর ভিতরে কিন্তু আমি রেগুলার ভিডিও তো বাইশে সেপ্টেম্বর বিদায় বারমুডা ওই ভিডিওটা আপলোড করে আমি ঘুমিয়েছি সকালবেলা উঠে দেখি আমার ভিডিও নাকি ভাইরাল হয়ে গেছে গিয়েছে সবাই বলতেছে আমার ভিডিও ভাইরাল হয়ে গেছে আমি তো পুরো আনন্দে নাচতেছি তাড়াতাড়ি ইউটিউব চ্যানেলে ঢুকে দেখি কলা হয়েছে মাত্র ছয়শটা ভিউ ওমা এরপর এরপরে ফেসবুকে যে দেখি ভাইরে ভাই কি পরিমাণ ভাইরাল হয়ে গেছে আমার ভিডিওটা কিন্তু আমার কোনো লাভ হলো না না আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়লো না মানুষ আমাদের চিনলো যে জিরাম পারলো তার ফেসবুক পেজের থেকে সারলো আর ভিডিও ভাইরাল হয়ে গেল তার পেজ গড়ো হয়ে গেল আমার কোনো লাভ হলো না ওই দিনে আমার ইউটিউব চ্যানেলের জন্য প্রথম কেঁদেছিলাম অঝরে কান্না কেঁদেছিলাম কিন্তু বিশ্বাস করো কষ্ট পেলেও সেদিন ভেঙে পড়িনি ওই ভিডিওটার মাধ্যমে এক হাজার সাবস্ক্রাইবার হয়ে গিয়েছিল আর সেই এক জন আর্মিকে নিয়ে আমি আমার যাত্রা শুরু করে দিয়েছিলাম নতুন ভাবে আবারও সেই রেগুলার ভিডিও ছেড়ে যাচ্ছি এক হাজার সাবস্ক্রাইবারে আটকে রয়েছে কোনো লাভ হচ্ছে না লস হচ্ছে না ওইভাবে পড়ে থাকলাম তো এমনই একদিন ভিডিও সারা ডেট চলে এসেছে এদিকে আমার কাছে কোনো কন্টেন্ট নেই আমি ভাবতেও পারছি না যে কি ভিডিও আপলোড করব কারণ আমার পড়ালেখার চাপ তো সারাদিন পড়ালেখার শেষে রাত একটার সময় যখন ঘুমাতে যাব তখন চিন্তা করছি কালকে আমি কিনে ভিডিও ছাড়বো তো রাত বাজে যখন একটা তখন আমার মাথায় হঠাৎ করে আসলো যে আমি প্রথম দিনে ফ্রি ফায়ার কেমন ছিল এটা যদি মানুষের সামনে তুলে ধরি কেমন হবে তো ইউটিউবে সার্চ করলাম ফ্রি ফায়ার ফার্স্ট গেম পেলে আমার সামনে প্রচুর গেম পেলে আসলো তো ফ্রি ফায়ারের প্রথম দিকের একটা গেম পেলে আমি ডাউনলোড করলাম পরের দিন তার উপরে নিজের ইচ্ছা মতো ভয়েস ওভার করলাম কোনটা ভালো মন্দ সবকিছু তুলে ধরলাম যথারীতি বিকেল পাঁচটার সময় ভিডিও আপলোড করে পড়ালেখা করে রাত্রে বেলা ঘুমিয়েছি সকালবেলা আমি যখন ঘুম থেকে উঠে ইউটিউবে গিয়েছিলাম তখন আমার হাত পা পুরো কাঁপছিল কারণ পুরো বুম হয়ে গিয়েছিল ভিডিওটা এক রাত্রে এক লাখ ভিউজ পেয়েছিল সাবস্ক্রাইবার দেখি দশ হাজার হয়ে গিয়েছে মাত্র তিন দিনে ভিউজ হয়ে গিয়েছিল অন মিলন এক রাত্রে পঁচিশ হাজার সাবস্ক্রাইবার বেড়েছিল ভাবা যায় আর এই ভিডিওটা আমি কবে আপলোড দিয়েছিলাম যেন ষোলোই অক্টোবর দুই সাল ভাই প্রায় সাত মাস কষ্ট করার পর অবশেষে এত পেশার ভাই যারা ইউটিউবিং করে তারাই জানে কিন্তু এদিকে তো আমার ভিডিও ভাইরাল হয়ে গিয়েছে এদিকে গেম আমার ছিল না অন্য একটা ইউটিউব চ্যানেল থেকে ধার করে নিয়ে আসা তো সেই ইউটিউবের কাছে অনেক কাকতি বিনতি করেছিলাম যে এই ভিডিওটা আমার চ্যানেলে থাক না প্লিজ তুমি কোনো কপিরাইট স্ট্রাইক দিও না প্রচুর কাকুতি মিনতি করেছিলাম কারণ বুঝতেই পারছো এটা আমার চ্যানেলের গ্রোথ লাইন ছিল ওই ভিডিওটার মাধ্যমে আমার চ্যানেলটা আস্তে আস্তে গ্রোথ পাচ্ছিল কিন্তু কোনো কিছুতেই কোনো লাভ হয়নি এক বুক হতাশে আর কপিরাইট স্ট্রাইকের ভয়ে সেদিন ওই ভিডিওটা আমার প্রাইভেট করে ফেলা লেগেছিল কিন্তু ওই যে ষোলোই অক্টোবর ভিডিওটা ভাইরাল হলো তারপর থেকে নিজের ভিতরে এমন একটা শক্তি কাজ করতে শুরু করলো না যেটা তোমাদের বলে বোঝাইতে পারবো না এরপরে আমার আর ঘুরে তাকানো লাগেনি একের পর এক ভিডিও ছেড়েছি আর তোমরা ভাইরাল করার দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছো এই করতে করতে দেড় বছরের মাথায় আমার চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা হয়ে দাঁড়ালো অন মিলিয়ন আর আজকে আমি বর্তমান পজিশনে এসে দাঁড়িয়ে আছি তো এবার কিছু বাস্তব কথা বলি বিশ্বাস করো খুব কম মানুষের ভিতরে এমন ধৈর্য থাকে যে ছয় মাস ধরে ভিডিও ছেড়ে গিয়েছে আর ভিউজ মাত্র সাতাশটা তিরিশটা চল্লিশটা বিশ্বাস করো কেউ আমাকে সাপোর্ট করেনি না ফ্যামিলি আমাকে সাপোর্ট করেছে না বাংলাদেশের কোনো বড় ইউটিউবার আমাকে সাপোর্ট করেছে কেউ করেনি নাথিং জীবনে কখনো আমাকে সাপোর্ট করেনি কিন্তু চরম একটা সত্যি কথা কি জানো যখন আমি নিজের চেষ্টায় উপরে ওঠার চেষ্টা করেছি অনেক মানুষ আমাকে টেনে নামানোর চেষ্টা করেছে বাস্তবতা এতটাই কঠিন তোমার যুদ্ধ তোমাকেই করতে হবে কেউ তোমাকে সাহায্য করবে না সবকিছু মুখ বন্ধ করে সহ্য করে নিতে পেরেছিলাম বলে আজকে এই জায়গায় এসে দাঁড়াতে পেরেছি আর আমি একমাত্র সেই ইউটিউবার যার সাথে কোনো ইউটিউবার আজ পর্যন্ত কন্ট্রোভার্সি হয়নি কারো যে কথা আছে না বোবার কোনো শত্রু নেই আর চোরের কোনো ধর্ম নেই কথাটা দুই লাইনের হলেও এর মধ্যে অনেক ব্যাখ্যা আছে তো এটাই ছিল আমার ইউটিউব যাত্রার সংক্ষিপ্ত কিছু গল্প তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে ফেলো কমেন্ট করো বন্ধুর কাছে শেয়ার করে দিও আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটা ক্লিক করে ফেলো আর আমাদের ওই সুখী পরিবারের একজন মেম্বার হয়ে যাও আজকে আমি বিদায় নিচ্ছি টিউব লোককে পক্ষ থেকে ততক্ষণ সবাই সুস্থ থেকো ভালো থেকো আর তোমাকে একটা যে মানুষগুলো ভালো আছে তাদেরকেও অনেক ভালো রেখো টাটা বাই বাই